রান্নায় যদি হলুদ, মরিচ, পেঁয়াজ, তেল সব কিছু দিবেন, শুধুমাত্র এই জিনিসটা দিবেন না, তাহলে মোটেও কিন্তু রান্নাটা ঠিক হবে না। আর সেটাই না দিয়ে আজকে আমার একই তরকারি দুইবার রান্না করা লাগলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। যেখানে তিন মিনিটের একটা ভিডিও আপলোড, সরি তিন সেকেন্ডের একটা ভিডিও দেই, নয় মিনিটের একটা দেই বা নয় সেকেন্ডের একটা দেই, সেখানে না এক সেকেন্ড ভিউ পর ডিস্ট্রাকশান চলে আসে, মানে ব্রেকডাউন হয়ে যায়। সেখানে তিন মিনিটের ভিডিও দিতে তো কলিজাটা কাঁপে। যাই হোক, এখন আপনারা দেখেন বা না দেখেন, ফেসবুকের রেগুলারিটি মেনটেন করতে তো আমাকে ভিডিও দিতেই হবে, তাই দেই আর কি। এখানে হচ্ছে মাছগুলো আমি মরিচ পেঁয়াজ দিয়ে একটু কষিয়ে, কাঁচা মাছটাই আমরা রান্না করি সবসময়। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন জানেন আমরা কিন্তু মাছ খুবই কম ভাজি, কিন্তু এই মাছটাকে আমার আবার রান্না করা রাখছে। ভাবছিলাম আজকে শরীর মন কোনোটাই ভালো ছিল না, একটু ঝটপট করে রান্নাটা করে সবাই একটু খেয়ে ঠান্ডা হলে আমার মাথাটা ঠান্ডা হবে আর সব মিলিয়ে একটু কাজ করতে পারবো। যাই হোক, কিন্তু কাজটা ফাঁকিবাজি করে করলেও সেখানে কিন্তু কোনো লাভ হলো না। সেই একই তরকারি আবার রান্না করা লাগছে আবার রাতে। এই মাছটা আমি কোনোরকমভাবে একটু খেয়েছি, আর মেয়েও খায় নাই, মেয়ের বাবাও খায় নাই। শেষে কি করলাম, ওই তো আবার মাছটাকে ভেজে আবার সুন্দর করে রান্না করতে হয়েছে। এখানে সব কিছু দিয়ে শেষে ধনে পাতা দিয়ে নামিয়েছিলাম। এটা প্রথমবার কষানো মাছ, কি দেই নাই জানেন, মনোযোগ দিয়ে রান্নাটা করি নাই। আপনি লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ সবই দিবেন, কিন্তু যদি মনোযোগটা না দেন না রান্নাটায়, তাহলে কখনোই তরকারি মজার হবে না কিন্তু। আর অনেক সময় না কোনো কিছু যদি মশলার কমতিও থাকে, কিন্তু মনোযোগ দিয়ে রান্না করবেন, দেখবেন যে এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। যাই হোক, এটা আমার এক্সপেরিয়েন্স থেকে বলছি, আপনাদের একটু মতামত কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। এই তো মাছের যে চার পিস ছিল সেটা আবার ভেজে নিয়ে এলাম। ভেজে নিয়ে এখানে পেঁয়াজ, মরিচ, সরি টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে ভুনা ভুনা করে দিব এবার। মানে এবার একটু বেশ মনোযোগী হয়ে রান্নাটা করতে হচ্ছে, কেননা একই মাছ আমি দুইবার রান্না করছি। যাই হোক, সব কিছু দিয়ে এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এদিকে বাঁধাকপিটা আগে সিদ্ধ করে নিয়েছি। আমার খুবই পছন্দ বাঁধাকপি, কিন্তু পরিবারের কেউই খায় না, আমি খাই শুধু। যাই হোক, কথা বলতে বলতে এদিকে মশলাটা হচ্ছে কষানো হয়ে গিয়েছে। এবার আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে এবার দিয়ে দেব হচ্ছে ভেজে রাখা ওই মাছটা দিয়ে এবার খুব সুন্দর করে একটু বোনা বোনা করে নিতে হবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। এখানেই দেখেন কতটুকু একটু বাঁধাকপি, তারে অর্ধেক আমি রেখেছিলাম, অর্ধেক শুধু ভাজি করে নিজের জন্য রেখেছি। এখন দেখেন তরকারির কালারটাও মাশাআল্লাহ জোশ আসছে, আর খেতেও কিন্তু আসলে মজা হয়েছিল, কেননা ফুল এফোর্ট দিয়ে এবার রান্নাটা করেছি। যাই হোক, খেতে এবার মজা লেগেছিল।
আর এই তো আমার জন্য অল্পে একটু বাঁধাকপি আমি ভেজে নিয়েছি। আমি বাঁধাকপি না এমনিতেও খেতে পারি, মানে ভাত ছাড়াই খেতে পারি, এটা আমার অনেক পছন্দ। যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সাথে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।